প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়ে।
কম বেশি সবাই জানে বাংলাদেশের অবস্থা এখন খুব একটা ভালো না। তো বাইরে আসলে ওইভাবে করে কেউ বেরও হচ্ছে না, তার মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে কেন বাইরে যাচ্ছে, কাকে আনতে যাচ্ছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই তো জানেন কিছুদিন আগে আমি কিন্তু আব্বুকে নিয়ে এসেছিলাম এয়ারপোর্টে যেয়ে, আর সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আবার যাচ্ছি হঠাৎ করে 7 দিনের মাথায়, সেটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন যে আজকে কাকে আনতে যাচ্ছি, সব কিছু শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এখন এখানে পার্কিং করবো গাড়িটা। আসলে আমরা যাকে নিতে এসেছি সে অলরেডি চলে এসেছে, পার্কিং করার আর দরকার হবে না, আমরা ডাইরেক্ট ঢুকে গেলেই হয়ে যেত। যদিও আমরা পার্কিং করে ফেলছি, তো একটু তো ভিডিও করতেই হবে। আর এখন তো বাংলাদেশে কোনো প্রকার নেট নেই, ওয়াইফাই বা ডাটা কোনো কিছুই নেই যে ভিডিও বানাবো। আর টিকটক ভিডিও তো হবেই না, নেট ছাড়া কোনো কিছুই হয় না। তো যাই হোক, যেটুকু পেরেছি সেটুকু শ্যুট করে নিয়েছি। যদি এখন বের হওয়া অনেক নিষেধ, তার মধ্যে আসলে খুব রিস্ক নিয়ে বের হয়েছিলাম। আসলে আমার আসার কথা ছিল না, আসার কথা ছিল সবাই আসতে চেয়েছিলাম, আব্বু আমি সবাই আসবো। তারপরে যখন দেখলাম যে আসলে কারো বের হওয়া নিষেধ, অনেক কিছু করার নিরাপত্তা চলতেছে, সেখানে আসলে আব্বু বললো আমার ভয় লাগতেছে, আমি বের হবো না। পরে আম্মুকে একা পাঠিয়ে দিলাম, আর আমার চাচাতো ভাই আছে ওকে পাঠিয়ে দিয়েছি, আমার সেজো চাচার ছেলে। তো আমি আসছিলাম আম্মুকে নিচে আগাই দিতে, আমার সাথে আসাদও আসছে নিচে, আম্মুকে গাড়িতে উঠাই দিবে। তো আম্মুকে বললাম, যখন গাড়িতে উঠাই দিচ্ছে তখন বললাম আমি যাই, যা হবে হবে, আম্মুকে একা ছাড়বো না। পরে আসাদ বললো আমিও যাব, সবাই যাচ্ছে যেহেতু, তো আমরা সবাই চলে গেলাম। আর এই তো দেখেন আমরা চলে এসেছি অলরেডি, মানে এয়ারপোর্টে, সেটা তো দেখতেই পেলেন। এখন কিন্তু ঘুরে যাচ্ছি, আমরা যে রাস্তা থেকে ঢুকছিলাম সেই রাস্তা বের হয়ে পার্কিংয়ে ঢুকলাম, পার্কিং থেকে আবার সেম জায়গায় যাচ্ছি আর কি। যেহেতু আমরা পার্কিং করে ফেলছি গাড়িটা, সেজন্য আসলে বের হচ্ছি আর কি, এই আর কি। তো সেই জন্য আসলে আমাদের একটু সময় লেগে যাচ্ছে, 5 মিনিট অলরেডি দাঁড়াই আছে যে গেস্ট আসবে আমাদের বাসায়। ও আচ্ছা, আপনাদের তো বলতেই ভুলে গিয়েছি যে কোন গেস্ট আসবে আমাদের বাসায়। আমার চাচাতো বোনের হাজব্যান্ড আসবে, মানে আমার দুলা ভাই। আমার আব্বুরা 4 ভাই, 4 বোনের মধ্যে আমার সেজো চাচা যে আছে, সেজো চাচার ছেলে হলো এই যে কালো, মানে সাদা শার্ট পরা যে ছেলেটা কালো, দেখাবো না আপনাদেরকে। ও আমাদের আব্বুদের 4 ভাইয়ের 3টা ছেলে। আমার আব্বুর ছেলে ছিল, সে তো নাই পৃথিবীতে, সেটা তো সবাই জানেন। তো যাই হোক, আমরা শুধু 2 বোনই বেঁচে আছি।
আলহামদুলিল্লাহ, যা আছে আল্লাহর কাছে শুক্রিয়া। তো আর এখন আসতেছে আমার চাচাতো বোন, তো দেশ থেকে আসতে পারে না, ওর হাজব্যান্ডকে যে নিতে আসবে এই ঝামেলার মধ্যে আসলে বের হতে পারেনি, তো আমরা আসলে নিতে আসছি। আপনারা হয়তো দেখেছেন এক বছর আগে আমরা দিতেও আসছিলাম এখানে, এক বছর হয়েছে সে বিদেশে গেছে, এক বছরের মাথায় এই যে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার লম্বা যে ছেলেটা কালো করে আমার পাশে দাঁড়ানো, এই যে এটা হলো আমার চাচাতো ভাই, সাদা সাদা কালারের একটা শার্ট পরা। তো ও দেখেন কতটা লম্বা হয়ে গেছে, সেদিন ওকে কতটুকু দেখে আসছে, আমার থেকে 12 বছরের ছোট, এখন দেখলে মনে হয় আমি ছোট ওর থেকে, মানে কত হঠাৎ করে কত বড় হয়ে গেছে, দেখলে অবাক লাগে যে সেদিন ওকে কতটুকু দেখেছি। <laughs> সত্যি কথা। তাও আলহামদুলিল্লাহ বড় হয়েছে। ও এখন নাকি বিদেশে যাবে, বয়সে নাকি পাচ্ছে না, নাকি এই জন্য আসলে যেতে পারতেছে না। তো ও সবেমাত্র ইন্টারে পড়াশোনা করতেছে, সেও প্রবাসী হয়ে যাবে কোনো একদিন, যাওয়ার ইচ্ছা আছে নাকি তার। সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।